নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সাথে এই মুহূর্তে আমি রয়েছি শতাব্দী। চোখ রাখবো আজকের গুরুত্বপূর্ণ খবরগুলোর দিকে। সর্বপ্রথমে নজর রাখবো দার্জিলিং এর দিকে, কেননা ইতিমধ্যে আমাদের কাছে যে তথ্য রয়েছে, কাশ্মীরের জঙ্গি হামলায় নিহত হয়েছে সাতাশ বছরের এক যুবক। দার্জিলিং এর সাতাশ বছরের সেই যুবক, তবে কাশ্মীরের জঙ্গি হামলায় নিহত হয়েছে এবং নিহতের নাম যেমনটা জানা যাচ্ছে যে ব্রিজেশ থাপা, বয়স হয়েছিল সাতাশ বছর। সোমবার কাশ্মীরের ডোডায় জঙ্গি হামলায় ব্রিজেশ সহ চার সেনা জওয়ানের মৃত্যু হয়েছে। ক্যাপ্টেন ব্রিজেশ থাপা ছিলেন দার্জিলিং এর লেবং এর বাসিন্দা। একশো পঁয়তাল্লিশ আর্মি এয়ার ডিফেন্সে কর্মরত ছিলেন বলেই খবর রয়েছে। Exclusive সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি, যেখানে এই সাতাশ বছরের যুবক নিহত হয়েছেন, যিনি একশো পঁয়তাল্লিশ আর্মি এয়ার ডিফেন্সে কর্মরত অবস্থায় সে জঙ্গি হামলায় নিহত হয়েছেন। ইতিমধ্যেই কিন্তু এই গোটা ঘটনাকে ঘিরে তার পরিবারের শোকের ছায়া নেমে এসেছে। সেই Exclusive ছবি আপনাদের সামনে তুলে ধরছি, কিন্তু পরিবারের পক্ষ থেকে কি জানানো হচ্ছে এখনো পর্যন্ত শুনুন।
मैं साढ़े नौ बजे बात किया, वो बोल रहे मुझे, वो बोल रहा था मुझे ग्यारह बजे स्टार्ट करना है यहाँ से, तो वो और छः या सात घंटे का क्लाइंब करना है ऊपर चढ़ के, वो ऊपर के, क्योंकि वो रोड नहीं है वहाँ पर, तो ऐसे जंगल का रास्ता ही ऊपर जाना होता है, तो उसका पार्टी लेके ऊपर जाना था। तो यही लास्ट बात हुआ था। और हाँ, मतलब फोर्टीन को, और ये फिफ्टीन को नाइट को ये हुआ है।
कितने साल से सर्विस में है वो?
वो पाँच साल से, फाइव ईयर्स है,
अच्छा, कितने साल के थे?
वो ट्वेंटी सेवन ईयर्स के, ट्वेंटी सेवन ईयर्स।
आ, मतलब आप में आप भी रिटायर्ड आर्मी है, तो उनको क्या यही से बचपन से यही शौक था ऐसे?
हाँ हाँ, वो वो जो है वो हमेशा बोलता था कि मैं क्या अपने आप जैसे ही मैंने जाना। जब हम गाड़ी में भी चलते थे तो हमारा जो फौजी गाड़ी में मैं आगे बैठता था और ये, ये पीछे बैठते थे, बच्चे थे, तो वो बोलता था किसी दिन मैं भी आगे के उसमें सीट में बैठूंगा करके बोलते थे।
आपका बेटा देश के लिए अपना दिया है, तो क्या बोलेंगे?
हाँ जी, अभी ऐसा है कि अभी क्योंकि उसका इंटरेस्ट छोटे से फौज में और देश के लिए लड़ना था, तो उन्होंने अपना कभी वो ऐसा ऐसे डरे नहीं, कभी वो झुके नहीं, और हमेशा जो है वो जो भी काम था वो, वो अपना ठीक ठाक करता था और जो भी बोला वो सही करता था। और ये कि जैसे छोटे से ही उसको हमने बताया भी था अगर आर्मी में नहीं जाना किसी और, क्योंकि उसने इंजीनियरिंग कर रखा है, बीटेक किया हुआ है, तो उन्होंने बोला था, लेकिन वो बोला नहीं नहीं मैंने आर्मी में जाना है। तो हमेशा मेरा भी कोई आर्मी का जैसे जैकेट वगैरह है वो भी लगा के वो, वो घूमते थे। हाँ, वो अच्छा शौक था इसलिए।
ऐसा आए दिन सुनने को।
आर आर में, टेन are are में।
कितने दिन पहले गए थे वो?
ये गए थे सितंबर में स्टार्ट किया था, सितंबर में
सितंबर में। तो लास्ट कब बात हुआ उसके साथ?
संडे बात हुआ था अराउंड नाइन ओ क्लॉक।
क्या बोल रहे थे क्या?
तो इलेवन ओ क्लॉक को जा रहा था ऊपर, क्योंकि इनका जहाँ पे इनका यून, वो है यूनिट जो उसका था वहाँ पे, वहाँ से वहाँ तक ही गाड़ी जाता है। उसका जो कंपनी है वहाँ पे वो पैदल ही जाना पड़ता है, वो सेवन एट आवर्स का चलना पड़ता है उनको। तो एवरी टाइम उधर चल के फिर वहाँ मैं सबसे यंग एंड मतलब यंग ऑफिसर्स को वहाँ पे रखते हैं। वो सबसे डिफिकल्ट जगह है ना वहाँ पे।
আপনারা শুনলেন পরিবারের বক্তব্য। একই সঙ্গে বলা যায় জওয়ানের মৃত্যুতে শোকস্তব্ধ পাহাড় এবং শোক প্রকাশ করেছেন জেটিএফ চিফ এক্সিকিউটিভ অনিত থাপাও। একই সঙ্গে এই কাশ্মীরের ডোডায় জঙ্গি হানায় শহীদ হয়েছেন ভারতীয় চার জওয়ান, গুরুতর আহত অবস্থায় সেনা হাসপাতালে ভর্তি এবং আরও এক জওয়ান ইতিমধ্যেই তার অবস্থা অনেকটা গুরুতর বলেই খবর রয়েছে। উপত্যকায় সেনা তল্লাশি জারি রয়েছে, তবে সকাল থেকে জঙ্গিদের সঙ্গে চলছে সেনার গুলির লড়াই। উত্তপ্ত হয়ে রয়েছে কাশ্মীর। গোটা বিষয় সম্পর্কে বিস্তারিত কি রয়েছে আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, আমরা দেখলাম যে জম্মু কাশ্মীরের ডোডার জঙ্গি হামলায় আহত হয়েছেন, দুঃখিত শহীদ হয়েছেন চারজন ভারতীয় জওয়ান। একই সঙ্গে দার্জিলিং এর সাতাশ বছরের যুবকের মৃত্যু পর্যন্ত হয়েছে। কি আপডেট পাচ্ছ এখনো পর্যন্ত?
দেখো শতাব্দী, ইতিমধ্যে জম্মু কাশ্মীরের যে ডোডা, সেখানে জঙ্গি হানায় ভারতীয় চারজন জওয়ান শহীদ হয়েছেন এবং গুরুতর আহত বেশ কয়েকজন রয়েছে, তাদেরকে সেনা হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং ইতিমধ্যেই উপত্যকায় জঙ্গি সেনা তল্লাশিও জারি রয়েছে। সকাল থেকে জঙ্গিদের সাথে সেনাদের গুলির লড়াই অব্যাহত রয়েছে। এক বীভৎসকর পরিস্থিতি তোমার উপত্যকা জুড়ে পরিলক্ষিত হচ্ছে, যেখানে চার চারজন জওয়ানের প্রাণনাশ বা প্রাণের বলি দিতে হয়েছে। দেখো, এই ক্ষেত্রে যদি আরেকটু বিস্তারিত বলি, জঙ্গি বা হামলায় যেখানে নিহত আহ যুবক তিনি দার্জিলিং এর, নিহতের নাম আমরা জানতে পেরেছি ব্রিজেশ থাপা এবং যার বয়স মাত্র সাতাশ বছর। একেবারে কম বয়সেই ঝরে গেল জীবনের দ্বীপ। সোমবার কাশ্মীরের যে ডোডা, সেখানেই জঙ্গি হামলায় ব্রিজেশ সহ চারজন সেনার মৃত্যু হয়েছে। কারণ সেই যখন হামলা চলছিল সেনা জঙ্গির লড়াইতে, তখন ব্রিজেশ সহ আরো চারজন তার সহকর্মী লড়াই করছিলেন, প্রাণপণ দিয়ে দেশ রক্ষার চেষ্টা তারা করছিলেন। কিন্তু ঠিক সেই জায়গাতেই ক্যাপ্টেন ব্রিজেশ থাপা ছিলেন দার্জিলিং এর লেবং এর বাসিন্দা, যার মর্মান্তিক ভাবে জঙ্গিদের গুলিতে মৃত্যু হয়েছে। তার সাথে আরো চারজনেরও একই রকম পরিণতি। দেখো একশো
সুপ্রীতি, একটি বিষয় জানতে চাইবো, এই যে ব্রিজেশ থাপা যিনি শহীদ হয়েছেন তার কি দেহ এখনো পর্যন্ত আনা হয়েছে?
দেখো সেক্ষেত্রে দাঁড়িয়ে এখন পর্যন্ত যে খবর, তোমার জওয়ানের মৃত্যুতে রীতিমতো শোক সন্তপ্ত গোটা এলাকা, বিশেষ করে বাগডোগরা। এখনো পর্যন্ত জানা যাচ্ছে যে আজকের দিনে দাঁড়িয়ে তার কফিনবন্দি দেহ ফিরবে বাগডোগরায় এবং তারপর দুঃখিত আগামী কালকে ফিরবে। একশো পঁয়তাল্লিশ নম্বর আর্মি এয়ার ডিফেন্স কর্মরত তিনি যেহেতু ছিলেন, তাই আগামী কালকে তাকে কফিনবন্দি দেহ নিয়ে নিয়ে যাওয়া হবে বাগডোগরাতে। তারপর লেবং এর বাড়িতে রওনা দেবে তার মৃতদেহ। জওয়ানের মৃত্যুতে শোকস্তব্ধ পাহাড় একেবারে শোক প্রকাশ করেছে জিটিএর চিফ এক্সিকিউটিভ অনিত থাপাও। ডোডা টাউন থেকে পঞ্চান্ন কিলোমিটার দূরে জঙ্গল অধ্যুষিত এলাকায় এক্ষেত্রে জঙ্গিদের লুকিয়ে থাকার খবর পাওয়া যায় এবং সেই খবর পেয়ে সোমবার সন্ধ্যেতে গোটা এলাকা ঘিরে তল্লাশি অভিযান শুরু করেছিল সেনা এবং পুলিশ। আর সেই লড়াইতেই দুপক্ষের দীর্ঘক্ষণ যুদ্ধের পরই মৃত্যু হয়েছে তার, শহীদ হয়েছেন তিনি এবং তাতেই আহত হয়েছেন আরো সেনা এক সেনা অফিসার সহ আরো পাঁচ জওয়ান। দ্রুত তাদেরকে উদ্ধার করে হাসপাতালেও নিয়ে যাওয়া হয়, সেখানে চারজনের মৃত্যু হয় বলে হাসপাতাল সূত্রে খবর। গুরুতর আহত অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন আরো একজন, তবে এখনো আরো বেশ কয়েকজন জঙ্গি সেই জায়গায় আছে বলে সেনাবাহিনী মনে করছে। তবে যারা নিহত হয়েছেন এই ঘটনাতে তাদের দেহ এবার আস্তে আস্তে ফিরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে তাদের বাড়ির উদ্দেশ্যে। আগামীকালকে দার্জিলিং এর বাসিন্দা ব্রিজেশ থাপা, যার দেহ কফিনবন্দি দেহ তার ফিরতে চলেছে বলে খবর। প্রথমে লেবং এর বাড়িতে রওনা দেবে তার দেহ, তারপরে সেখানে শোক প্রকাশ করা হবে এবং রাষ্ট্রীয় মর্যাদায় তার শেষকৃত্য সম্পন্ন করা হবে বলে খবর পাওয়া যাচ্ছে সেনা জওয়ান সূত্রে সূত্র মারফত। তবে জওয়ানের এই যে মৃত্যু, তাতে করে পাহাড় একেবারে শোকে ডুবে গেছে। তার সাথে তার এলাকা, তার পরিবার পরিজন, সর্বত্রই একটাই নাম উঠে আসছে, দেশ রক্ষাতে ব্রিজেশ থাপা, যে জম্মু কাশ্মীরে ছিল কিন্তু মূলত জঙ্গিদের গুলিতে তার মৃত্যু হলো, শহীদ হয়েছেন তিনি। ঘটনাতে কিন্তু চারি চতুর্দিকে শোক নেমে এসেছে। শতাব্দী।
একেবারে সুপ্রীতি, ধন্যবাদ তোমাকে বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। আমাদের সাথে ছিল আমাদের প্রতিনিধি, বিস্তারিত তথ্য তুলে ধরেছে আপনাদের সামনে। সেই Exclusive ছবি নিউজ ভ্যানগার্ড তুলে ধরছে আরো একবার, যেখানে দেখা যাচ্ছে সেই ছবি এবং সেক্ষেত্রে বলা যায় কাশ্মীরের জঙ্গি হামলায় ইতিমধ্যে আমাদের কাছে যে তথ্য রয়েছে যে ভারতীয় জওয়ান চার জওয়ানের মৃত্যু হয়েছে। একই সঙ্গে যেখানে ছিলেন যে দার্জিলিং এর সাতাশ বছরের যুবক, সেই যুবকের মৃত্যুকে ঘিরে ইতিমধ্যে কিন্তু পাহাড়ে শোকের ছায়া নেমে এসেছে, যিনি একশো পঁয়তাল্লিশ আর্মি এয়ার ডিফেন্সে কর্মরত ছিলেন এবং আগামীকালই তার কফিনবন্দি দেহ আনা হবে এবং পরিবারের সম্মুখে, এবং সেক্ষেত্রে রাষ্ট্রীয় মর্যাদায় কিন্তু তার কফিনবন্দি দেহকে ঘিরে কিন্তু চলবে সমস্ত নিয়ম কানুন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।